প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো সস। চলুন আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 6 কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে নিব, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব এক এক করে। আর টমেটো সস তৈরি করার জন্য সবগুলো টমেটো একবারে পাকা হতে হবে, লাল লাল দেখে কিনতে হবে, তাহলে টমেটো সসগুলো দেখতে সুন্দর হবে। তো আমার প্রায় টমেটোগুলো ধোয়া হয়ে গেল, এখন আমি কেটে নিব। টমেটোটা মাঝখানে কেটে মাঝখানে যে শক্ত অংশটা আছে, শক্ত অংশটা আমি ফেলে দিব। তো এটা না ফেলে দিলেও চলে, তো আমি ফেলে দিব। এখন সবগুলো এক এক করে এভাবে আমি কেটে নিব। তা আমি সবগুলো এভাবে কেটে একটা পাতিলের মধ্যে নিয়ে নিব, যে কোনো একটা কড়াইতে নিয়ে নিব। আর টমেটোগুলো সবসময় টাটকা দেখে নিতে হবে, তাহলে সসটা খুব সুন্দর হবে, ভালো লাগবে। আমার টমেটোগুলো সব কাটা হয়ে গেল। এখন আমি চুলায় একটা কড়াইতে নিয়ে নিব, নিয়ে চুলায় বসিয়ে দিব। এখন এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, টমেটোতে অনেকগুলো পানি ওঠে, তাই আমি পানি আর ব্যবহার করলাম না। তো এখন আমি কিছু মশলা ব্যবহার করব। আমি 4টা রসুন নিয়েছি, 4-5টার মতো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিব। এখানে দিব 3টার মতো তেজপাতা, দিয়ে দিব কয়েক টুকরো দারচিনি, গোলমরিচ, দিয়ে দিলাম এলাচ 5-6টার মতো। এখন ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। সেই সাথে দিয়ে দেব আমি এক টুকরোর মতো আদা। আদা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে আমি নামিয়ে নিব। পানিটা অনেকটাই শুকিয়ে গেলে আমি নামিয়ে ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ড করার পরে এখানে ছেঁকে নিচ্ছি। তো ব্লেন্ড করাটা আমি আর দেখালাম না, ব্লেন্ড করে আমি ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে এখন দিয়ে দিব চিনি, পরিমাণ মতো চিনি ব্যবহার করব। আমি যেহেতু বেশি ব্যবহার করেছি বা বেশি তৈরি করতেছি, আমি চিনিটাও একটু বেশি ব্যবহার করেছি। চিনি দিয়ে দিব মরিচের গুঁড়ো, জালের জন্য মরিচের গুঁড়োটাই ব্যবহার করব। আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ। এখানে আপনারা জালটা একটু মেপে দিতে হবে, যে যতটুকু তৈরি করবে কম বেশ করে ওই পরিমাণে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি অনবরত লাড়তে থাকবো, যাতে ছিটিয়ে গায়ে না আসে আর ঘন যাতে হয়ে আসে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ছাড়া আমি তৈরি করছি। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই কর্নফ্লাওয়ারটা আর ব্যবহার করি নি, এমনিতেই ঘন হয়ে আসছে। আর এখন দিয়ে দিলাম 2 কাপের মতো ভিনেগার। তো আমি যেহেতু বেশি তৈরি করেছি এই জন্য ভিনেগারটাও একটু বেশি দিয়েছি। আপনারা যতটুকু তৈরি করবেন পরিমাণ মেপে দিতে হবে। এখন দিয়ে দিব তেঁতুলের পানি। তো তেঁতুলের পানিটা দিয়ে ভালোভাবে আবার অনবরত নাড়তে হবে। এখানে আমি যেহেতু কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করি নাই, একটু সময় নিয়ে ঘন করে নামিয়ে নিব। তো এখানে যেহেতু একটু টক মিষ্টি জাল, টকের জন্য দিয়েছি তেঁতুলের পানি আর মিষ্টির জন্য চিনি, আর দিয়েছি মরিচের গুঁড়া। এখন ভালোভাবে অনবরত লাড়তে হবে। এই সময় ছিটিয়ে কিন্তু গায়ে আসার সম্ভাবনা আছে, তাই মিডিয়াম টু লো হিটে এই টমেটোর সসটা রান্না করতে হবে। তো প্রায় ঘন হয়ে আসছে, আমি আর কিছুক্ষণ পর নামিয়ে নিব। তো এভাবে বাসায় তৈরি করলে আমাদের ঘরে ঘরে কিন্তু টমেটো সস প্রয়োজন হয় কমার বেশ, সবাই কিন্তু টমেটো সসটা পছন্দ করে। তো যদি বাসায় একবারে হেলদি কোনো কেমিক্যাল ছাড়া তৈরি করা হয় ভালো লাগে। তো আমি এখানে কোনো কালার ব্যবহার করি নাই, ঘনর জন্য কোনো কিছুই ব্যবহার করি নাই, একবারে পিওর। ছেড়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু ঘন হয়েছে। ঘন হলে নামিয়ে নিব। তো আমার কাছে এই টমেটোর সসটা বাসায় তৈরি, বাইরের থেকে বাসায় তৈরিটাই আমার কাছে খুব ভালো লাগে। যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই টমেটো সসটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন হয়েছে। ফ্রিজের মধ্যে রেখে দিলে দেখুন একবারে পড়বে না, আর ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি টমেটো সস। আমার টমেটো সসটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন। আরেকটা টিপস হলো, এখানে আপনি যে কোনো বয়মের ভিতরে রেখে কিছুটা ভিনেগার দিয়ে আপনি রেখে দিতে পারেন এক বছরের মতো, কোনো সমস্যা হবে না, খেতে পারেন এক বছরের মধ্যে। এভাবে উপরে একটু ভিনেগার দিয়ে রেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।